আসসালামু আলাইকুম এভরিওয়ান, Pordar Adale সবাইকে স্বাগতম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আজকের ভিডিওটা হচ্ছে সকালে নাস্তা করার পর থেকে শুরু করেছি। প্রথমে হচ্ছে ডাইনিং টেবিলটা ক্লিন করে নিচ্ছি, যেহেতু বাচ্চারা নাস্তা করে নিয়েছে। এখন যেহেতু পরীক্ষা প্রায় শেষের দিকে, আর একটা দুইটা বা বাকি আছে, তো যার কারণে সকালের নাস্তাটা না একটু লেটে হচ্ছে। আর বাচ্চাদের তো শত শত আবদার থাকবে স্কুল বন্ধের টাইমে, কিছুক্ষণ এটা কিছুক্ষণ এটা এরকমই চলতে থাকে। তো নাস্তা করার পর আমি হচ্ছে ডাইনিং টেবিলটা ভালো করে ক্লিন করে নেব। এগুলো হচ্ছে প্রতিদিনের কাজ, প্রতিদিন ডেলি ডাইনিং টেবিল ডিপ ক্লিনটা সকালবেলা হয়, এমনি দুপুরে খাওয়ার পর রাত্রে খাওয়ার পর হালকা পাতলা ক্লিনিং করা হয়। উপরে হচ্ছে প্লাস্টিকটা নষ্ট হয়ে গেছিলো, ওটা ফেলে দিয়েছি, আর একটা নিয়ে আসবো ইনশাল্লাহ। তো এখন হচ্ছে রেক্সিনটাকে ভালো করে টেবিল ক্লথটা পরিষ্কার করে নিচ্ছি। সে সাথে হচ্ছে চেয়ারগুলোকেও একটু ভালো করে ক্লিন করে নেব। দেখা যায় ধুলাবালি এ পরে ডেলি তো ডিপ ক্লিন করা হয় না, সপ্তাহে একবার করা হয়। চেয়ারের ভিতরে ভিতরে কাপড় দিয়ে ভালো করে শুকনো কাপড় দিয়ে মুছে নিয়েছি। শীতকালে বাসা বাড়ি যত পরিষ্কার রাখা হয় ততই ভালো, তাহলে দেখা যায় বাচ্চাদের অসুস্থ একটু কম হয় এবং অ্যালার্জি, কাশি এগুলো একটু কম হয়। ধুলাবালি যে যতই পরিষ্কার থাকে ঘর, আসবাবপত্র সবকিছু। সে সাথে হচ্ছে ডিপ ফ্রিজটাও পরে একটু ক্লিন করে নিচ্ছি শুকনা কাপড় দিয়ে, সাথে হচ্ছে নর্মাল ফ্রিজও ক্লিন করে ফেলবো। এগুলো হচ্ছে ডেলি মোছা হয়, ভিতরে বাইরে এইভাবে প্রতিদিন শুকনা কাপড় দিয়ে একবার মোছা হয়, কারণ দেখা যায় না প্রতিদিন মোছার পরও দেখা যায় সকালবেলা হালকা ধুলা পড়ে থাকে উপরে। যেহেতু আমার ফ্রিজটা কালো, একদম ধুলাগুলা বেশি দেখা যায়। ফ্রিজ পরিষ্কার করে এখন হচ্ছে ওভেনটাও একটু ক্লিন করে নিচ্ছি। আর কিছুদিন পর পর দেখা যায় বাসার ফার্নিচারগুলো এদিক থেকে ওদিক করলে না দেখতেও অনেক সুন্দর লাগে এবং ভালো লাগে নেড়ে চেড়ে বসালে, আর নিচের জায়গাটাও পরিষ্কার হয়ে যায় একদম। সাথে ওভারড্রফের খাড়াগুলো একটু ডয়ের এগুলোও ক্লিন করে নিচ্ছি ভালো করে। এরপর হচ্ছে শুকনা বাজার করে নিয়ে এসেছিলাম, আসলে এগুলো গোছানো হয়নি, তো শুকনো বাজারগুলো গুছিয়ে নিচ্ছি। মাসের আসলে মাঝে মাঝে দেখা যায় মাসের শুরুতেই করে ফেলি, আবার কাজের ব্যস্ততা বাচ্চাদের পরীক্ষার কারণে এই মাসে আরও লেট হয়ে গেছিল, প্রায় 7, 8, 9 তারিখ হয়ে গেছে শুকনা বাজার করতে করতে। যেহেতু গত মাসের অনেকগুলো শুকনা বাজার রয়ে গিয়েছিল এই মাসে, তার কারণে তেমন একটা করা হয়নি। হালকা পাতলা ডানো চা পাতা এগুলো কিনে নিয়ে এসেছিলাম শুধু, আর বাকি সবগুলাই ছিল। তা এই মাসের বাজারের মধ্যে কম কম করে বাজার করেছি, যেহেতু গত মাসের বাজার রয়ে গেছিল তাই লিস্টটা করে নিয়েছিলাম কি কি লাগবে, যেগুলো লাগবে সেগুলাই নিয়ে এসেছি। এখানে হচ্ছে আমি বাচ্চাদের জন্য নুডলস আর সেমাই নিয়ে এসেছি দুই ধরনের। সেমাইটা না আমার অনেক ভালো লাগে খেতে, দেখা যায় দুধের সাথে রান্না করে, তারপর হচ্ছে পোলাও, দুনো ধরনের ভালো লাগে। সাথে পাস্তাও নিয়ে এসেছি। তারপর সাবান, লবণ, চিনি, পেঁয়াজ যা যা লাগবে আর কি, মাসের বাজারে যা যা থাকে লিস্টের মধ্যে সবকিছু নিয়ে এসেছি। এই সাবানটা না আমরা ছোটবেলায় অনেক ইউজ করতাম, কিন্তু এখন সচরাচর দোকানে দেখাও যায় না। তো হঠাৎ আজকে চোখে পড়েছিল, তাও এক পিস, সেটা নিয়ে এসেছিলাম। এই কেয়া সাবানটা আমার অনেক ভালো লাগে, লেমনের ফ্লেভারটা। কাজের ফাঁকে ফাঁকে রাইস কুকারে ভাতও বসিয়ে দিয়েছি, যেন কাজ করতে করতে ভাতও হয়ে যায়। দেখা যায় কি মায়েদেরকে সব কাজ একসাথে করতে হয়, যেহেতু বাচ্চা আছে ছোট, কখন কে কি খুঁজে, তার কারণে আগে ভাগে সবকিছু রেডি করে রাখতে হয়। তো মাসের বাজারগুলো এখন আমি কন্টেনারে রেখে দিচ্ছি, যখন যেটা লাগে সেটা নিয়ে নিব। আসলে বারবার বাজারে যাওয়া, দোকানে যাওয়া আমার অনেক কষ্ট লাগে, যার কারণে এভাবে আমি একেবারে করে রেখে দিই, যখন যেটা লাগে সেখান থেকে নিয়ে নিয়ে ইউজ করি। একেবারে মাসের বাজার করে ফেললে না ওখানে বরকত হয়। সাথে হচ্ছে মুড়ি নিয়ে এসেছিলাম। তারপর বাচ্চাদের এখন বিভিন্ন ধরনের আবদার, পিজ্জা বানাতে বলতেছিল, তো পিজ্জা সসটা বাসায় ছিল না, যার কারণে পিজ্জা সসও নিয়ে এসেছি, বেলা বিস্কিট নিয়ে এসেছি, সাথে অরেগানো নিয়ে এসেছিলাম। পিজ্জার মধ্যে অরেগানো দিলে আসল পিজ্জার টেস্ট পাওয়া যায়, না হলে দেখা যায় এমনি পিজ্জা খায় আর কি, তেমন একটা ভালো লাগে না। এর সাথে আরও ফল ফ্রুটও অল্প অল্প কিছু নিয়ে এসেছিলাম, চিজ নিয়ে এসেছি, কমলা, কলা, তারপর পেটিস, বাচ্চাদের জন্য সকালের নাস্তা এগুলোই নিয়ে এসেছিলাম। বড় বড় কমলাগুলো না আমার খেতে ভালো লাগে, তার কারণে বেশি নিয়ে আসি না, যেহেতু ঠান্ডার সিজন, কমলাটা বাচ্চারা কম খেতে চায়, তার কারণে অল্প নিয়ে এসেছি দুই ধরনের ফ্রুট। আর বাজার গুছিয়ে এখন হচ্ছে আমি চিকেনেরগুলো ছোট ছোট করে পিস করে কেটে নিয়েছিলাম পিজ্জা বানানোর জন্য। এগুলো হচ্ছে এখন মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, তারপর সয়া সস সব কিছু দিয়ে ম্যারিনেট করে রাখবো আধা ঘন্টার জন্য। দেখা যায় শীতকালে পিজ্জা, মোমোস এগুলো বেশি খাওয়া হয়, পিঠা জাতীয় জিনিস বাচ্চারাও খেতে পছন্দ করে, যেহেতু স্কুল অফ হয়ে যায়, বাসায় বসে বসে আর কি আর করা। তো পিৎজার ডোটা হচ্ছে আমি আগে থেকে রেডি করে রেখেছিলাম অনেক আগে থেকেই, একদম ফুলে উঠেছে, এখন বানিয়ে নেব। আজকে রাতে ডিনারে শুধু পিৎজাই থাকবে। এখানে পিজ্জা বানানোর জন্য ট্রাইতে রুটিও রেডি করে নিয়েছি। তো এখানে টমেটো সস আর চিলি সস দুটোটাই দিচ্ছি, পিজ্জা সস আর এর সাথে একটু স্পাইসি হলে ভালো লাগে। একটা মিষ্টি বানাবো, একটা একটু ঝাল ঝাল বানাবো, বাচ্চারা যেটা পছন্দ করে সেটাই খাবে। তো দুটোটা মিক্স করে এখন ভালো করে দিয়ে দিচ্ছি। সাথে দিয়ে দিব চিজ, তারপর চিকেন কিউব করে করে চিকেনগুলো আমি হালকা তেলে ভেজে নিয়েছিলাম। সাথে দিয়েছি ক্যাপসিকাম, আমি ডিপ ফ্রিজে আগে থেকে কেটে সংরক্ষণ করে রেখেছিলাম ডিপ ফ্রিজে ক্যাপসিকামগুলা। এখন হচ্ছে চিজ দিয়ে দিচ্ছি, ওভেনে দিয়ে দিব, সাথে অরেগানো দিয়ে দিচ্ছি উপরে।
দেখতে কেমন হয়েছে পিজ্জা জানাবেন। সে সাথে আমি এখন ওভেনে দিয়ে দিয়েছি পিজ্জাটা, এই তো 200 ডিগ্রিতে 30 মিনিটের জন্য। আর একটা পিজ্জা রেডি করে নিচ্ছি, ওটা হতে হতে দুইটা একসাথে রেডি করে নেব, যেহেতু বাচ্চারা যেন খেতে পারে। বাচ্চারা তো পিজ্জা, ডোনাট, বার্গার, শর্মা এগুলা পেলে তো আর কথাই নেই বাচ্চাদের। পিজ্জা রেডি করে নিয়েছি, একদম ভালো করে ভরপুর চিজ দিয়ে দিয়েছি উপরে। একটা হয়ে গেলে এখন আর একটা বসিয়ে দিব। একসাথে দুইটা দিয়ে দিতে পারতাম, বাট রেডি ছিল না, তার কারণে একটা একটা দিচ্ছি। দেখুন মাশাআল্লাহ রেডি হয়ে গেছে পিজ্জা আমার একদম পারফেক্টভাবে। এখন সবাই খাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে। আজকের ভিডিওটা এটুকুই। যদি ভালো লাগে একটা লাইক এবং সাবস্ক্রাইব করবেন, বেল বাটন অন করে রাখবেন, পরবর্তী ভিডিও দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন যেন পৌঁছে যায়। পিজ্জা এখন কেটে কেটে খেতে বসে গেছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।